বরিশালে প্রথম বাচ্চাদের জন্য নির্মাণ করা হয়েছে ইনডোর খেলার পার্ক। নগরীর সিএনবি রোড পোলে দক্ষিণ আলেকান্দায় সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত বাচ্চাদের জন্য সর্বাধুনিক খেলার সরঞ্জামের সমাহার নিয়ে পথ চলা শুরু করে হ্যাপি কিডো প্লে জোন ও রেস্টুরেন্ট। বিভিন্ন বয়সের বাচ্চাদের আনন্দময় সময় কাটাতে এখানে রাখা হয়েছে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে বিভিন্ন ইলেকট্রনিক গাড়ি, স্লাইডার, স্লিপার, জাম্পিং জোন সহ বিভিন্ন বিনোদনমূলক খেলনা, যা আকর্ষণ করে সকল বয়সী বাচ্চাদের। এসব বাচ্চাদের সুন্দর সময় কাটানোর জন্য রয়েছে প্রশিক্ষিত নারী কর্মীরা পরম যত্নে তাদের সহায়তা করে। তাছাড়াও বাচ্চাদের জন্য রাখা হয়েছে শিক্ষামূলক খেলনা, যা শিশুদের মেধা বিকাশে সহায়ক হিসেবে ভূমিকা পালন করবে। নিরাপদ ও স্বাস্থ্যকর পরিবেশে বাচ্চাদের পার্কে নিয়ে আসা একজন অভিভাবক বলেন,
দেখলাম যে আসলে এখানে একটা খেলার মতো মনোরম পরিবেশ। তো আজকের আমি আমার বাচ্চাকে এখানে নিয়ে আসলাম। তো বরিশালে আমি ঢাকা থাকতাম বেসিক্যালি। 2023 সালে আমি এখানে ঢাকা থেকে এখানে চেঞ্জ হচ্ছে আসার। তারপরে এখানে অনেক মনোরম পরিবেশ পেয়েছি, কিন্তু এরকম আসলে পাইনি। বরিশাল থেকে এটা এরকম একটা করছে, আশা করি হয়তো আগামীতে আরো এটার থেকে বেটার কিছু আসবে।
এ বিষয়ে বাচ্চাদের সহায়তাকারী প্রশিক্ষক বলেন,
হচ্ছে বাচ্চারা জাম্প করবে, তারপর আছে মেরি গ্রাউন্ড, যেখানে ঘোড়াদের উপরে বসে বাচ্চারা ঘুরতে পারে। তারপর দুইটা ইলেকট্রিক রাইড আছে, যেগুলো চালিয়ে তারা হচ্ছে গাড়ি চালানো, ড্রাইভিং শিখতে পারে। তারপর ইলেকট্রিক পাঁচটা রাইড আছে, বলগুলো আছে, যেখানে বিভিন্ন কালারের বল আছে। বাচ্চারা এখানে আসলে খুবই আনন্দিত হবে। আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন ওদের এনজয়মেন্টের জন্য। আপনারা চাইলে সময় কাটাতে পারেন। পাশে রেস্টুরেন্ট আছে, সেখানে বসে আপনারা আড্ডা দিতে পারেন বাচ্চাদেরকে আমাদের দায়িত্বে রেখে। বাচ্চাদেরকে দেখাশোনার জন্য আমরা এখানে ট্রেনিং প্রাপ্ত মেয়েরা আছি।
হ্যাপি কিডো প্লে জোন ও রেস্টুরেন্টের স্বত্বাধিকারী অনন্যা আহমেদ বলেন,
আসসালামু আলাইকুম, আমি অনন্যা আহমেদ, owner of Happy Kiddo Barishal. Happy Kiddo Play Zone and Restaurant বরিশালে প্রথম প্লে জোন এবং রেস্টুরেন্ট, যেটা এখন পর্যন্ত আসলে আমাদের বরিশালবাসীর জন্য একদমই নতুন। বরিশালে আমরা নতুন করে, বরিশাল আমার নিজের শহর, আমরা নতুন করে এমন একটা কিছু করতে চেয়েছি যেখানে বাচ্চারা স্বাধীনভাবে তাদের মেধা বিকাশ করে স্বাধীনভাবে খেলাধুলা করে বড় হওয়ার সুযোগ পাবে। সাথে সাথে তারা কিছু শিখবে, কিছু জানবে এবং মোবাইল নামক যে ডিভাইস আছে, যে ডিভাইসগুলো শুধু মোবাইল না, ট্যাব, টিভি, যে ডিভাইসগুলো আমাদের বাচ্চাদের বেড়ে ওঠার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেখান থেকে তারা একটু হলেও ফিরে আসবে। এখানে আমরা যে সুযোগ সুবিধাগুলো দিচ্ছি হচ্ছে, মা বাবা তার বাচ্চাকে নিরাপদে রেখে তারা তাদের জরুরি কাজ থেকে শুরু করে শপিং বা নিজেদের মধ্যে কোয়ালিটি টাইম স্পেন্ড করা, সুন্দর একটা সময় তাদেরও জীবনে আসবে এবং বাচ্চাদের জীবনেও আসবে। একটা কালারফুল পরিবেশে কিছু শেখার সর্বময় সুযোগ পাচ্ছে তারা। আর এখানে রয়েছে আমাদের ফুল ট্রেন কিছু সহকারী, যারা হচ্ছে বাচ্চাদেরকে শুধুমাত্র খেলাধুলায় সাহায্য করছে না, লেখাপড়ায়ও তারা সমানভাবে অগ্রাধিকার দিচ্ছে। আসুন এবং এনজয় করুন আমাদের সাথে happy kiddo Barishal, Happy Kiddo Play Zone and Restaurant, CNB 1 number pole, Barishal, CNB 1 নম্বর মসজিদের অপোজিটে, উত্তরা মোটরসের দোতলায়।